দু হাজার উনিশ সালে পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি কুরবান শাহ খুনে মূল অভিযুক্ত আনিসুর রহমানকে পাঁচ বছর জেলবন্দি থাকার পরে শর্ত সাপেক্ষে মুক্তি দিল সুপ্রিম কোর্ট। দু হাজার উনিশ সালে নবমীর রাতে নিজের দলীয় কার্যালয়ে খুন হন তৎকালীন পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি কুরবান শাহ। সেই মামলায় মূল অভিযুক্ত করা হয় পাঁশকুড়ার দাপুটে নেতা আনিসুর রহমানকে। সেই মামলা দীর্ঘ পাঁচ বছর জেলবন্দি থাকার পরে সুপ্রিম কোর্টে শর্ত সাপেক্ষ জামিন পেল আনিসুর রহমান। জানা যায় তিনি জেলাতে আসতে পারবেন না, কলকাতায় থাকতে হবে, স্থানীয় থানায় প্রতিদিন হাজিরা দিতে হবে। কুরবান শাহ খুনের সাক্ষীদের কোনোভাবেই প্রভাবিত করতে পারবেন না। এই মর্মে সুপ্রিম কোর্টে জামিন পেয়েছেন আনিসুর। বারংবার মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সভা থেকে আনিসুর রহমানের প্রসঙ্গ তুলেছেন। তিনি বলেছেন, মিথ্যা মামলায় আনিসুরকে বছরের পর বছর জেলে রেখে দেওয়া হয়েছে। যদিও আনিসুর রহমানের জামিনের খবর পাওয়ার পর আনন্দে মাতলেন তার অনুগামীরা। বাজি ফাটিয়ে দলীয় স্লোগান দিয়ে আনন্দে মেতে উঠলেন তারা। তারা জানাচ্ছেন, এতদিন পর্যন্ত আনিসুর রহমানকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছিল। আগামী দিনে তদন্ত হলে তিনি নির্দোষ তা প্রমাণিত হবে।
দেখুন, পশ্চিমবঙ্গে তৃণমূল নামক যে দলটি রয়েছে সম্পূর্ণ একটি সার্কাস দল। কারণ আমরা বিভিন্ন ক্ষেত্রে তাদের এই সার্কাস আমরা দেখতে পাই। দু হাজার উনিশ সালে পাঁশকুড়া পশ্চিম বিধানসভাতে তৃণমূলের নেতা আনিসুর রহমান তৃণমূলের আরেক নেতা কোরবান শাহকে হত্যা করে। কারণ এদের হচ্ছে উদ্দেশ্য কে বড় নেতা হবে, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার। তৃণমূলে বিভিন্ন রকম গোষ্ঠী আছে, ভাইপো তৃণমূল, পিসি তৃণমূল, তিনি কি তৃণমূল সে তিনিই জানেন। আর যারা ব্লক চালাচ্ছে তৃণমূল যারা রয়েছে তারা কি তৃণমূল, ভাইপো না পিসি তৃণমূল। তাই এরকম গোষ্ঠীদ্বন্দ্বে এরা জেরবার। এদেরকে নিয়ে আমাদের অত মাথা ব্যথা নেই। ভারতীয় জনতা পার্টি সর্ববৃহৎ দল, কে আনিসুর কে।
হ্যাঁ, আজকে মহামান্য সুপ্রিম কোর্ট ওনাকে কন্ডিশনাল বেল দিয়েছে। কন্ডিশনালটা আমরা পুরোটা এখন পাইনি, যেহেতু সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আপলোড হয়নি। তবে যেটা জানতে পেরেছি, কলকাতা বাইরে যাওয়া যাবে না, কোনো সাক্ষীকে ভয় দেখানো যাবে না, কেস তাড়াতাড়ি শেষ করতে হবে। এবং বেলটা যে কন্ডিশনাল দিয়েছে, মানে বেকসুর খালাস হয় না, এটা মনে রাখতে হবে। আর ওই নাচানাচি, কুদাকুদি, অ্যাগ্রেসিভ, কভি খুশি কভি গম হওয়ার দরকার নেই। আমার ভাই তৃণমূল করতো, তৃণমূলের কুরবান শাহ তৃণমূল করতো, তৃণমূলের নেতারা আমি বিচার।